হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তো দেখো, কালকে কিন্তু জামাই ষষ্ঠী, সবাই জানো। তো আমাদের বাড়িতে, এই বাড়িতে কোনো নিয়ম নেই জামাই ষষ্ঠীর, এর জন্য আমরা সোমবার দিনকে যাব। তো আজকে ইচ্ছা হলো একটু শাড়ি পরেছি, এরকম তো শাড়ি পরেছি। তো কি কি কেনা হলো সব মার জন্য, বাবার জন্য, তারপরে হচ্ছে মা বাবা আমাদের জন্য কি কিনেছে, সমস্তটা তোমাদের আমি দেখাবো ওই বাড়িতে গিয়ে, ঠিক আছে? কেন বলো তো, শরীরটা একদমই ভালো নেই, আর তোমরা আজকে শর্ট ভিডিও দেখলে বুঝতে পারবে কেন ভালো নেই আমার শরীরটা, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওগুলো দেখো। এতদিন ভিডিও, এমনিতেও ভিডিও আমি খুব একটা দিতে পারি না শরীরটা ভালো না বলে, কিন্তু আরও 2-3 দিন ছোটো ভিডিও দিতে পারিনি। কারণ হচ্ছে 3 দিন আগে ওই বাড়িতে গেছিলাম, আর ওই বাড়িতে আমার ফোনটা ফেলে রেখে চলে এসেছিলাম। তো ফোনটা 2-3 দিন ধরে আমার কাছে একদমই ছিল না, ঠিক আছে? চুপ করে বসে থাকতাম, কোনো ভিডিও করতে পারতাম না, কাউকে ফোনও করতে পারতাম না। তো এই জন্য কালকে রাত্রিবেলায় বরমশাই নিয়ে এসে দিয়েছে ফোনটা। নিয়ে আসার পর আর এক প্রবলেম, মানে বাড়িতে ফোনটা বন্ধ হয়ে গেছিলো। বন্ধ হয়ে যাওয়ার পরে না পড়েছিল একদিন, তারপরে কী হলো, বাড়িতে নিয়ে এসে চার্জে দিয়েছি, পুরো সকাল থেকে রাত অবধি কোনো চার্জই হয়নি, ফোনও খুলছিল না। তারপরে আমি ভাবলাম হঠাৎ করে এরকম কেন হচ্ছে, তারপরে দেখলাম কি নাকি আমার চার্জারটাই খারাপ হয়ে গেছে। কি করা যাবে বলো, এই জন্য ও আবার আরেকটা কি চার্জার দিয়ে যুক্ত করে দিল, তারপরে ফোনটা চার্জ হলো। এই তারপরে একটু ভিডিও টিডিও করলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর কী কী কিনলাম, কী খেলাম, কেমন আনন্দ করলাম, সমস্ত ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে তোমাদের চোখ রাখতেই হবে, ঠিক আছে? সোমবার দিনকে তোমরা সব কিছু দেখতে পাবে, ঠিক আছে বন্ধুরা? তো মেঘ ডাকছে, বাইরে অন্ধকার হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, কেন ভিডিও করার ইয়েতে বৃষ্টি পড়ছিল, তোলা হয়নি হালকা হালকা, তো আমি তুলে নিয়ে আসি। তো তোমরা ভালো থেকো, আমার ভিডিও দেখো, ছোটো ভিডিওগুলো অবশ্যই দেখো, ঠিক আছে বন্ধুরা? জানলাটা দিয়ে দিয়েছি বলে এই জন্য এমন লাগছে, আর ওই দেখো। তো ঠিক আছে, চলো টাটা।